Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে একত্রিশে জুলাই বৃহস্পতিবার, সকাল সকাল উঠে দিনটা শুরু করে দিলাম। সকাল সকাল উঠে উঠছি, ফ্রেশ হয়ে গেছি, চাটা খেয়েছি আর আসছি রুটি বানাতে। ছেলে গোপালকে জাগিয়েছে, এই জন্য আর সকালে আর স্নান ধ্যান করলাম না। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। কালকে কি সুন্দর ঝকঝকে সোনালি আকাশ ছিল, আজকে সকাল থেকে একেবারে মেঘলা ঝমঝমা বৃষ্টি। এই যে রুটি করছি, রুটি তারপরে তরকারি সামাই টামাই এগুলো দিয়ে আজকে আমাদের সকালে নাস্তা হবে।
চার্জারে আছে দরকার নেই, যে বৃষ্টি হচ্ছে এখন মোবাইলটাকে চার্জ দেবো। চার্জার, অনেকগুলো চার্জার, আর দরকার নেই, ঠান্ডা।
তারপরে চলে আসলাম যথারীতি ঘরবাড়িগুলো গোছাতে। সুন্দর করে সব ঘরবাড়ি গোছায় ফেললাম। এই ঘরে আমার মেয়ে থাকে, আর রাত্রের তিনটা পর্যন্ত পড়ছে, তারপরে এই যে তারপরে ঘুমাইছিল, সকালে একটু আগে উঠলো। তো ভাবলাম ঘরটাগুলো সব গুছাই দিই। আমাদের মাদের অনেকগুলো ঘর তো, তো সবগুলো ঘর পড়ে থাকে। তো আমার মেয়ে তো যেহেতু রাত্রে পড়াশোনা করে, ও আলাদা শয়, ও এ ঘরে শয়। তারপরে শুয়ে, আর এই টেবিল, ওর পড়ার টেবিল, রাত্রে পড়াশোনা করে। তো এই তো, তো চলো গোছ গাছ করে তারপরে যাব স্নানে।
গুড আফটারনুন এভরিওয়ান, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে স্নান ধ্যান সেরে চলে আসলাম। সকাল থেকে তো অবিরাম বৃষ্টি, একটু বৃষ্টিটা মানে একটু থামলো, তো একটু ছাদে আসলাম, একটু ছাদটা দেখে যাই। সকাল থেকে তো আসতেই পারিনি ছাদে, ভালো লাগে ছাদ ছাদে আসলে বেশ। স্নান টান সারছি। বৃহস্পতিবার আজকে আমি হচ্ছে গোপালকে স্নান ধ্যান করাবো, আমার মহাদেবকে স্নান করাবো, আর বাবাকে একটু জোগাড় করে দেবো। বাবার লক্ষ্মী পূজা জোগাড় করে দেবো, লক্ষ্মী পূজা করবে, শিব পূজা করবে, অনেক অনেক ঠাকুর আছে আমাদের বাড়িতে। তো আমি সেটা আমার পূজা শেষ করে আমি বাবাকে জোগাড় টোগাড় করে দিয়ে তারপরে জপ ধ্যান করে তারপরে একটু বিশ্রাম নেব। তো ভাবলাম একটু আসি ছাদে, তোমাদেরকে একটু একটু কথা বলি তোমার সাথে। এই দেখো চন্দন গাছের ফুলটা কি সুন্দর ফুল আসছে, ভালো লাগ ফাইন লাগছে। তো চলো এখনকার মতো যাই, এখন সময় নাই, তাড়াতাড়ি জোগাড় করে দিই।
তারপরে নিচে চলে আসলাম, এসে আমার গোপাল আর মহাদেবকে সেবা টেপা দিয়ে বাবাকে লক্ষ্মী পূজার জোগাড় করে দিলাম, বাবাকে সমস্ত কিছু জোগাড় টোগাড় করে দিলাম। আর যে এদিকে ফল টল কাটছিলাম, জল পড়ছিলো, সুন্দর করে ঘরটা মুছে নিলাম।
এই দেখো আমাদের রান্নাবাড়ি শেষ। আজকে বৃষ্টির দিন, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তারপরে বৃহস্পতিবার, আর এই জন্য মাকে বললাম যে খিচুড়ি করো, মা খিচুড়ি করছে। আর এই যে আমটা, আম কাঁঠাল তো আছেই, আর তার সঙ্গে আলু ভাজি করছে খিচুড়ির সাথে খাওয়ার জন্য। আর এই যে হলো পেঁপে ভাজি, আর আছে পাঁপড়, দারুণ পাঁপড় সব আজকে আজকে নিয়ে আসছে বাবা বাজার থেকে, খুব সুন্দর। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, আজকে সমস্ত কিছু নিরামিষ আইটেম। এই দেখো কি সুন্দর খিচুড়ি। তো বাবা পূজা করছে, পূজা করে আসলে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে ঘন্টা বাড়ির শব্দ শুনতে পাচ্ছ, পূজা করছে, পূজা শেষ করলে আমরা এসে খাওয়া দাওয়া করবো। তো চলো এখনকার মতো যাই। কেমন হলো আমাদের রেসিপিগুলো বৃষ্টির দিনে জানিও।
আর এই দেখো মসুরের ডালের বড়া, মানে পিয়া মানে পেঁয়াজি তো হবে না আজকে বৃহস্পতিবার, তো বড়া করছে মা। মা স্নান করে আসলো, স্নান করে আসে এই বড়াটা করলো, খিচুড়ির সাথে একদম জমে যাবে, তাই না?
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো কি সুন্দর আকাশ ছিল আমাদের সকালে, এখন সব মেঘে ঘন ঘটা, সব নীল আকাশটা মেঘে ছায়ে গেছে, কেমন লাগে। আর সকাল থেকে চলছে অবিরাম বৃষ্টি। আর এই বেল গাছগুলা দেখো সব হেলে গেছে, মানে বৃষ্টি আর বাতাসে সব চলে আসছে ছাদের, ছাদের একদম ভেতরে চলে আসছে। কত বেল সব ধরছে, বাপরে বাপ, কি দারুণ লাগছে দেখতে। এগুলো খুব সুন্দর। আমি এই এই বলে এই বেল একটা খেয়েছি, গতবার আসছিলাম, গতবার এসে খেলাম, ভীষণই ভালো। সব বৃষ্টিতে সব হেলে হেলে যাচ্ছে এদিকে। তো চলো এখনকার মতো যাই, টাটা।